চুলে কালো মেহেদি লাগাবো, বসে গেছি এই যে মায়ের কাছে। মা ছাড়া আমার কালো মেহেদি কেউ লাগাই দিতে পারে না, এত সুন্দর হয় না। আমার বর লাগাই দিলেও সুন্দর হয় না। বাড়িতে আসছি, গতবার আসছিলাম, নিয়ে আসতে মনে ছিল না, এখানেও এসে বাজারে কোথাও খুঁজে পাইনি। তো চুলগুলা কেমন জানি হয়ে গেছে। কালো মেহেদি দিলে আমার চুল অনেক একদম মোটা মোটা হয় আর চুলগুলো অনেক সিল্কি হয়, তো এই জন্য কালো মেহেদি দিচ্ছি। আর বুড়া হয়ে গেছি তো, বয়স হয়ে গেছে, মাথার চুলও দুই একটা করে পাকা ধরছে, দুই একটা না সব পেকে গেছে না মা?
তোমার ওই থালা খান নিয়ে তো।
আর সালা দেয়া কি করবে, সালার মধ্যে আমাকে ঢুকাবে নাকি?
প্রসাদ দিব।
তো মাথাত কালো মেহেদি দিতে বসে গেছি মায়ের কাছে, আগে দেওয়া শুরু করি, তারপরে দেখি কতটুকু দেওয়া যায়। দুইটা একসাথে মাখাইছি, শেষ করি দেখি। মায়ের কাছে ছাড়া সত্যি কেউ পারে না আমার মাথাতে এত সুন্দর করে কালো মেহেদি দিয়ে দিতে। বাড়িতে আসলে আমি মায়ের কাছ থেকে প্রত্যেকবার কালো মেহেদি দিয়ে নিই। দেয় আমার ভাস্তি আবার বস্তা নিয়ে এসে দিচ্ছে, মায়ের গায়ের উপর পড়বি বলে বস্তা দিবে। মা কাপড় দেয় প্রত্যেকবার, পেপার পলিথিন জড়ায় নেয় হাতে, গ্লাভস জড়ায় নেয়, এবার এমনি দিবে। কেদা হাতে পড়বি, গায়ে পড়বি, সর ওখান থেকে আর একটা জায়গা নিয়ে বসার জন্যে যা। ওই এখানে কালো মেহেদির সাথে বসে পড়ছে, যা আর একটা জিনিস নিয়ে চেয়ার নিয়ে ওখান। আর চুলে কালি দেওয়া শেষ, কালো মেহেদি দেওয়া শেষ। আমার চুলের অবস্থা, মুখটুক কি অবস্থা হয়েছে। ফাইনাল লুক, কালো মেহেদি দেওয়ার ফাইনাল লুক কি অবস্থা। হ্যাঁ, এই যে এগুলা যদি এখন আমি ধুইয়া ডলি না তুলি না, তাইলে আমার মুখটা কপালটা এরকম কালো হয়ে থাকবে, আমার 4 ইঞ্চি কপালটা এরকম কালো হয়ে থাকবে সব সময়। সুন্দর লাগতেছে না? এই যে একটা সুন্দর একটা কোট বানাই নিছি, যাতে জামার নিচে জামার ওপর না পড়ে। হারে এখানে কি সুন্দর একটু ভরছে। কালো মেহেদি দিলে আমার চুল এত সিল্কি থাকে আর এত সুন্দর দেখা যায়। কয়দিন পর পর, আগে তো প্রায় এক সপ্তাহ পর পর মা ধরে ধরে দিয়ে দিত, কিন্তু এখন আর থাকি না মায়ের কাছে, আর দেওয়া হয় না। কতদিন পরে যে দিচ্ছি। কেমন ভয়ঙ্কর লাগতেছে না দেখতে? আমি অনেক মোটা হয়ে গেছি।